আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখানে আছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। তো প্রিয় দর্শক, আজ আমি আলোচনা করব সে আমল সম্পর্কে যে আমলটি কোন মহিলা যদি করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলাকে ১২ বছরের নেকি দান করে থাকেন। সুবহানাল্লাহ। তো আলোচনা শুরু করার পূর্বে আমি আপনাদেরকে বলবো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য, আর ভিডিওটিতে একটি লাইক করবেন, কেননা ইসলামিক ভিডিওতে লাইক করা মানে ইসলামের পক্ষে একটি ভোট দেওয়া। সুপ্রিয় দর্শক, আলোচনা শুরু করা যাক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন একমাত্র তার ইবাদত বন্দেগী করার জন্য, আর কারণ নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আর কারো নয়। আর দুনিয়ার জায়গাটা হলো ইবাদতের জায়গা, আর এর ফল ভোগ করবো আমরা আখেরাতে। সুতরাং দুনিয়াতে আমাদের করণীয় হলো ইবাদত বন্দেগী করা। তো আজকের আলোচনা হলো এমন একটি আমল সম্পর্কে যে আমলটি কোনো মহিলা যদি করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ১২ বছর ইবাদতের নেকি দান করেন। সুবহানাল্লাহ। সে আমলটি হচ্ছে যে মহিলা তার স্বামী বাড়িতে না থাকা অবস্থায় অথবা তার স্বামী দেশের বাহিরে তথা বিদেশে থাকা অবস্থায় স্বামীর হকের কোনো খেয়ানত না করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলাকে ১২ বছর নফল নামাজের নেকি দান করেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি বলবো যে সমস্ত মহিলার স্বামী বাড়িতে থাকে না, কাজের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, সফরে যায়, তো তারা নিজেদের স্বামীর হকগুলো অবশ্যই আমানত হিসেবে রাখবেন, হেফাজত করবেন। স্বামীর হকের মধ্যে একটা হক হলো নিজের যৌনাঙ্গকে হেফাজত করা, কারণ একমাত্র স্বামী তা ভোগ করার জন্য উপযোগ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বিবাহের মাধ্যমে উভয়কে উভয়ের জন্য হালাল করে দিয়েছেন। সুতরাং একে অন্যের জন্য ভোগ করাটা হলো হালাল। আর স্বামী বাড়িতে না থাকা অবস্থায় অথবা স্বামী বিদেশে থাকা অবস্থায় নিজেকে কন্ট্রোল না রাখাই অন্যের সাথে যৌন চাহিদাকে পূরণ করা, স্বামীর হককে খেয়ানত করা আর আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করা। তো স্বামীর এই আমানতকে যদি কেউ হেফাজত করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলাকে ১২ বছর যাবৎ নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সওয়াব ওই মহিলাকে দান করেন। সুবহানাল্লাহ। এছাড়া আরও অনেক আমানত রয়েছে, যেমন নিজেকে হেফাজত রাখা, অর্থাৎ পর্দার মধ্যে রাখা, বেপর্দা হয়ে না চলা এবং স্বামীর মাল সম্পদ ইত্যাদিকে হেফাজত করা। তো কোনো মহিলা যদি এগুলোকে হেফাজত করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলাকে ১২ বছর যাবৎ নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলাকে সেই পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও এ থেকে শিক্ষা নিতে পারে। পরিশেষে আল্লাহর দরবারে এই ফরিয়াদ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উক্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।